প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে দাখিল পরীক্ষা দিবে তাদের টেস্ট পরীক্ষার রুটিন ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। প্রত্যেকটা প্রকাশনা কিন্তু দেখো লেকচার, আল ফাতাহ, ইমতেহান সবাই কিন্তু তোমাদের রুটিনগুলো প্রকাশ করছে টেস্ট পরীক্ষার। তো আমি তোমাদের প্রত্যেকটা প্রকাশনীর রুটিনগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিয়ে দেই। অনেকেই প্রশ্ন করো যে রুটিন সবার রুটিন বনে না কেন, যে সবাই আল ফাতাহ গাইড পড়ো কিন্তু রুটিন মেলে না। তারপরে অনেকে বলো যে আমরাও লেকচার গাইড পড়ি, পার্শ্ববর্তী প্রতিষ্ঠান লেকচার গাইড, কিন্তু রুটিন মেলে না। না মেলার পিছনে কয়েকটি কারণ আমি তোমাদের সাথে খোলাসা করছি। এক নম্বর কারণ যেটা, সেটা হচ্ছে প্রথমত কথা হচ্ছে যারা কোম্পানির গাইড পড়ো এবং কোম্পানির রুটিন যে প্রতিষ্ঠানগুলো ফলো করে তাদের সবার রুটিন অবশ্যই মিলবে। এবং দেখো আল ফাতাহ থেকে যে রুটিনটা প্রকাশ করা হয়েছে, যেহেতু সারা বাংলাদেশে মাদ্রাসা বোর্ড একটি, সুতরাং আল ফাতাহ গাইড যারা পড়ো সবার একই রুটিন হওয়ার কথা। তারপরে যারা লেকচার গাইড পড়ো তাদের রুটিন একই হওয়ার কথা, এবং যারা ইমতেহান গাইড পড়ো সারা বাংলাদেশে যারা ইমতেহান কোম্পানির গাইড পড়ো সবার একই রুটিন হওয়ার কথা। তারপরেও অনেক সময় দেখা যায় যে একই গাইড পড়লেও রুটিন মেলে না। না মেলার পেছনে কারণ হচ্ছে অনেকে এই রুটিনটা পায় না, প্রকাশনা থেকে রুটিনটা পায় না বা খোঁজারও চেষ্টা করে না, যার ফলে নিজের মতো করে একটা রুটিন তৈরি করে দেয়, অথবা অনলাইনে দেখে যে কোনো একটা রুটিন প্রকাশ পাইছে, কপি পাইছে, ওইটা ডাউনলোড করে নিয়ে ওখান থেকেই তারা করে। যেমন পরে আল ফাতাহ গাইড সামনে আসছে একটা ইমতেহানের রুটিন, দেখা যাচ্ছে এইভাবেই রুটিনটা তৈরি করে নিয়ে ছেড়ে দিল। তো এই ক্ষেত্রে দেখা যায় যে আলফাতার যে রুটিন, ইমতেহানের রুটিন একই রুটিন মিলে গেছে পরীক্ষার জন্য, তারিখ অনুযায়ী রুটিনটা কিন্তু একই মিলেছে। অর্থাৎ প্রতিষ্ঠানের কারণে অনেক প্রতিষ্ঠান আছে রুটিন কোনো ফলোই করে না, নিজের মতো করে ব্ল্যাকবোর্ডে একটা রুটিন তৈরি করলো, ওটা শিক্ষার্থীদেরকে দিয়ে দিল, কাগজে উঠাই নিল, বা তারা ওইটা একটা কপি রেখে দিল কাগজে লিখে, এভাবে পরীক্ষা নিয়ে নেয়। সেই ক্ষেত্রে তোমাদের রুটিনগুলো হয়তো মেলে না, কিন্তু যারা প্রকাশনা থেকে রুটিন সংগ্রহ করে ওই অনুপাতে পরীক্ষা নিয়ে থাকে তাদের সারা বাংলাদেশে সবার রুটিন এক হইবে। তো দেখো আমি প্রথমে তোমাদের আল ফাতাহ গাইড থেকে রুটিনটা দেখিয়ে দিচ্ছি। আল ফাতাহ গাইডে ষোলো তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। প্রথমে কোরআন মাজিদ আরবি প্রথম পত্র, তারপরে হাদিস, তারপরে আকায়েদ ফিকা আরবি দ্বিতীয় পত্র, বাংলা প্রথম পত্র, এরপরে ইংরেজি প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র একটু এলোমেলো করে সর্বশেষ চার তারিখ চারই নভেম্বর কৃষি শিক্ষা, তারপরে উচ্চতর গণিত গার্হস্থ্য যার যে বিষয় আছে অপশনাল সেটা। তো শুরু হচ্ছে ষোলো তারিখ আর শেষ হচ্ছে চার তারিখ, ষোলোই অক্টোবর শুরু, চারই নভেম্বর শেষ। তারিখটা কিন্তু সবার ক্ষেত্রে পরীক্ষার ডেট একই থাকবে, শুধু সাবজেক্টগুলো কোম্পানি যে যার মতো করে তৈরি করছে আর কি। তো আল ফাতাহ এখন লেকচার পর্যন্ত, আল ফাতাহ এবং লেকচারের প্রশ্নগুলো এখন রুটিনটা এখন পর্যন্ত একই দেখা যাচ্ছে, তবে ইমতেহানের সাথে কিন্তু অনেকটা অমিল। ইমতেহানের রুটিন দেখো, ইমতেহান কিন্তু বার্ষিক পরীক্ষা সহ রুটিন প্রকাশ করছে, নির্বাচনী পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষা দুইটা রুটিন একই সাথে প্রকাশ করছে। নির্বাচনী পরীক্ষায় দেখো প্রথমে তোমাদের কোরআন মাজিদ, এটা সবার একসাথে ঠিক আছে। এরপরে আরবি প্রথম পত্র, এটাও ঠিক আছে মনে হয়, দেখি হ্যাঁ আরবি প্রথম পত্র ঠিক আছে। তারপরে বিশ তারিখ সোমবার আল ফাতার হচ্ছে হাদিস শরীফ আর ইমতেহানের হচ্ছে আরবি দ্বিতীয় পত্র। তারপরে একুশ তারিখ ইমতেহানের হচ্ছে বাংলা প্রথম পত্র আর ফাতা বা লেকচারের হচ্ছে আকাইদ ফেকা। তো এইভাবে দেখো রুটিনগুলো অমিল। তো তোমরা দেখে নাও, যারা আল ফাতাহ এটা স্ক্রিনশট দিয়ে নাও অথবা রুটিনগুলো কাগজে লিখে নাও। যারা লেকচার এবং আল ফাতার রুটিনটা এখন পর্যন্ত এক, আর ইমতেহানের রুটিনটা ভিন্ন। যারা ইমতেহান পড়ো, এর আগেও আমি ইমতেহানের রুটিনটা প্রকাশ করেছিলাম, তারা এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। তো এইভাবে আর একটা কথা হচ্ছে যে তোমরা যারা আমার চ্যানেল ফলো করো তারা অবশ্যই এটার সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। অন্যান্য বারের মতোই তোমরা তোমাদের পরীক্ষায় সর্বোচ্চ সহযোগিতা পাবে, সাজেশন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সেজন্য সাথেই থাকবে। অবশ্যই কোনো প্রশ্ন থাকলে কমেন্টে তোমরা জানাবে। তোমাদের সবার সফলতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ।